গতকাল রাত পর্যন্ত বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতেই সংগ্রহ হয়েছে 1 কোটি 26 লক্ষ টাকা। বন্ধুরা, এটা তো শুধুমাত্র টাকার পরিমাণ। সত্যি বলছি, টিএসসিতে না আসলে আমি কল্পনাও করতে পারতাম না যে এখানে ত্রাণ পৌঁছাতে মানুষের ঢল নেমেছে। যে যেভাবে পারছে সাহায্যের জন্য এগিয়ে আসছে। রিকশাওয়ালা মামা থেকে শুরু করে ভিক্ষুক, বেসরকারি সরকারি চাকরিজীবী মানুষ, এমনকি ছোট ছোট বাচ্চারাও তাদের জমানো টাকা পুরোটাই দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। শুধুমাত্র টাকা নয়, বিভিন্ন ধরনের শুকনা খাবার, বিশুদ্ধ পানি, স্যালাইন এবং ব্যবহৃত ভালো কাপড়ও কিন্তু মানুষ দিয়ে যাচ্ছে। এ যেন এক অপ্রতিরোধ্য বাংলাদেশ, যা মানুষ দেখেনি আগে। এমনকি ছোট ছোট বাচ্চারাও তাদের অল্প করে জমানো টাকাটুকু ব্যাংক সহ দিয়ে যাচ্ছে। এ যেন একটা অন্যরকম বাংলাদেশ, যা কেউ দেখেনি আগে। আমিও আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি সাহায্য করতে এসেছি। আর আমি শুধু এতটুকুই বলবো যে আপনাদের যতটুকু সামর্থ্য আছে তা নিয়ে চলে আসুন সাহায্যের হাত বাড়ানোর জন্য। আর আরেকটি কথা না বললেই নয়, আবেগের বশে প্লিজ কেউ ফেনীতে যাবেন না, কারণ ওখানকার পরিস্থিতি আসলেই অনেক খারাপ। যারা উদ্ধার কাজে অলরেডি গিয়েছে তাদের টাকা বা ত্রাণ দিয়ে সাহায্য করুন, অথবা বিশ্বস্ত যে সংস্থাগুলো আছে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্যের জন্য ত্রাণ নিচ্ছে এবং টাকা সংগ্রহ করছে তাদের সাহায্য করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে স্টুডেন্টরা কিন্তু একদম লাইন ধরে আছে এবং খাবার এক একজন আরেকজনকে পাস করতেছে। এইভাবেই কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট একজন আরেকজনকে সাপোর্ট করতেছে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য যেই খাবার সামগ্রী বা উপকরণ সামগ্রীগুলো নিয়ে আসছে সেগুলো প্যাকেট করার জন্য। সবশেষে আরেকটি কথা বলবো, ছাত্রছাত্রীরা এত কষ্ট করছে, তাদের এই অবদান ভোলার মতো নয়। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে যেমন স্বাধীন করেছি, ঠিক তেমনিভাবেই এই দেশের দুর্যোগ মোকাবেলায় আমরা সফল হব ইনশাআল্লাহ।